বৃহস্পতি রাহু কেতুর খেলা শুরু 18ই মে 2025। বৃহস্পতি রাহু কেতু এরা তিনজনেই রাশি পরিবর্তন করবে এবং সকল রাশির মুখে হাসি ফোটাবে। মূলত মেষ, বৃষ, মিথুন, সিংহ, কন্যা, তুলা, ধনু, কুম্ভ ও মীন এদের শিক্ষাক্ষেত্রে অত্যন্ত শুভফল প্রাপ্তি ঘটবে, কর্মে উন্নতি হবে। আর কর্কট, বৃশ্চিক, মকর এই তিন রাশির আর্থিক উন্নতি ঘটবে আগামী 90 দিন। আপনারা এই 12 রাশির জাতক জাতিকারা রাহুর জন্য টাইগার ব্রেসলেট ধারণ করবেন এবং কেতুর জন্য ধূমাবতী বীজমন্ত্র করবেন, ধুম ধুম ধূমাবতী স্বাহা, এবং বৃহস্পতির জন্য ইয়েলো সাইট্রিন ব্রেসলেট পরবেন। ভিডিওটি অত্যন্ত সুন্দর, সকল বন্ধু বান্ধবকে শেয়ার করবেন এবং ভালো থাকবেন। ধন্যবাদ।